নমস্কার বন্ধুরা, আজও চলে এসেছি তোমাদের সাথে একটা ছোট্ট ব্লগ নিয়ে। তবে আজকে কিন্তু কোনো রান্না বান্নার ভিডিও আমি শেয়ার করব না, আজ একটুখানি অন্যরকম কিছু শেয়ার করব। আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা গিয়েছিলেন বেড়াতে, চোদ্দো পনেরো দিন পরে আজকে বাড়ি ফিরলো। তো ভাবলাম ওনারা কি কি এনেছে, তো চলো সেগুলোই তোমাদের সাথে ভাগ করে নেই। তো আমাদের কাছের মানুষজন যখন দূরে কোথাও যায়, আমরা কিন্তু একটা আশা নিয়ে থাকি যে কি কি আনবে আমাদের জন্যে। মানে হয়তো বয়সে বড় হয়ে গেলেও মনটা এখনও সেই ছোটই আছে। তো এই দেখো এক এক করে সব কিছু বের করছে। প্রথমে অনেকগুলো প্রসাদ বের করলো, আর এখন পমের হাতে আছে ওটা হচ্ছে রোজ ওয়াটার, আর নিচে রাখা আছে দেখো ওটা হচ্ছে হরিদ্বার থেকে আনা শিবের আদি যোগী মূর্তি। আর পমের হাতে ওটা হচ্ছে দুষ্টুর জন্য বন্দুক, আর এটা হচ্ছে হরিদ্বারের একদম গঙ্গা জল। তো এই সব টুকিটাকি তো এনেছে। আরও দেখো এক এক করে তোমাদের সাথে দেখাচ্ছি। অনেক চাবির রিং আছে, এর মধ্যে পাশে আছে তুলসী মালা, বৈষ্ণব দেবী মন্দিরের প্রসাদ আছে, আর আছে হরিদ্বারের। আর যখন এই ভিডিওটা করা হয়েছিল ওনারাই ভয়েস দিয়েছিল, আসলে পাশে বাচ্চারা টিভি দেখছিল, তো সেই জন্য সেই ভয়েসটা মিউট করে আবার আমি পরে দিচ্ছি। জম্মু থেকে বেশ কিছু ড্রাই ফ্রুটস এনেছে, তো দেখো তার মধ্যে এই হচ্ছে আখরোট আর পেস্তা আছে, আর পমের জন্য এক কোয়া রসুনও এনেছে। প্রথম দিকে তোমাদের সাথে ভাগ করে নিয়েছি। এটা হচ্ছে পমের জন্য আনা মাফলার, আর দেখো এটা হচ্ছে ছোটো পিসির জন্য একটা ব্যাগ এনেছে। আর এগুলো হচ্ছে হরিদ্বার থেকে ঠাকুরের জন্য পুজোর বাসন, ওপরের নিচ মিলিয়ে নিয়ে এসেছে। আর সোনুর জন্য একটা ছোট্ট প্রদীপ আছে। তো এবার দেখো কিছু সাজুগুজু জিনিসপত্র বেরোচ্ছে। এটা হচ্ছে সোনুর জন্য আনা হার, তার মধ্যে আমারও আছে, আবার সোনুর ঠামির জন্যেও আছে। তো চলো এবার দেখাবো অসাধারণ একটা জিনিস, বৈষ্ণব দেবীর ওখানকার যে আসল মূর্তি সেটাই কিনে এনেছে। কি অসাধারণ যে লাগছে কাছ থেকে কি বলবো। আর এই মূর্তিটাও আমার ভীষণ পছন্দ, ভোলে বাবার আদি যোগী মূর্তি। চন্দন কাঠও নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সোয়েটার, এটা শাশুড়ি মায়ের জন্য। এটা জানলাম দাদা ভাই কিনে দিয়েছে, মানে আসলে ওনারা গেছিল আমার দিদি ভাইয়ের সাথে ননদের সাথে, তো সেটাই তোমাদের সাথে প্রথমে বলা হয়নি। কিছু চুড়ি নিয়ে এসছে, এর মধ্যে আমার চুড়ি আছে, শাশুড়ি মায়ের চুড়ি আছে, আমার মেয়ের চুড়ি আছে, আর এটা হচ্ছে আমার একটা চুড়িদারের পিস। তো দেখো চুড়িদারের পিসটা বেশ ভালো দেখতে, আর কালারটাও কিন্তু অন্যরকম। আর এরপরে দেখাবো তোমাদের সাথে আমার সোনুর জন্য আনা একটা ড্রেস, কালারটা খুব সুন্দর, এখানে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, আর একটু অন্যরকম, মানে অন্য কোথা থেকে কোনো ড্রেস কিনলে সেখানকার ড্রেসটা কিন্তু আমাদের এখানকার মতো হয় না, একটু অন্যরকম থাকে, সাথে আবার ওড়না প্যান্ট আছে। তো চলো এবার দুষ্টুটা দেখাই। দুষ্টুর জন্য একটা ফুল হাতা গেঞ্জি নিয়ে এসছে, আর সেই সাথে আছে একটা ফুল প্যান্ট। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রোজকার মতো নয়, আজকেরটা একটু অন্যরকম। আর পম এখন যেটা শেয়ার করছি এটা হচ্ছে কেশর। এই ছোট্ট এইটুখানি একটা কেশরের কৌটোর দাম সাতশো টাকা।
আর তো তারপর দেখো এটা হচ্ছে সোনুর একটা চুড়ি, চুড়িটা কি সুন্দর দেখতে তাই না? আর ওটা হচ্ছে দুষ্টুর বালা, ওটা দেখে আমার খুব হাসি পাচ্ছে। তো দেখিয়ে দিলাম তোমাদের সাথে কি কি নিয়ে এসেছে। আর তো এখনও কিন্তু অনেক কিছু দেখানোর বাকি আছে, সেগুলো যদিও আমার ননদের বাড়ির জিনিসপত্র। তো দেখো চলে এসছে ওখানকার টাটকা পুঁই শাক, আর এক এক করে দেখাচ্ছি, পুরো বস্তা ভর্তি করে এসেছে। এই দেখো বেরোচ্ছে, এটা হচ্ছে কাঁচা আম। আর এই শাকটাকে তোমরা কি বলো? আমরা বলি ঘ্যাটকোল। তো দেখো সেই সাথে সাথে আরও আছে ঘ্যাটকোল, এক এক করে বেরোবে। দেখো কত কিছু নিয়ে এসেছে। এই ফলগুলোকে তো দারুণ দেখতে, খাওয়ার থেকে দেখেই এই ফলগুলোকে আমি অনেক বেশি খুশি হয়ে যাই। টাটকা গাছের আনারস, এগুলো সব ওদের বাড়ির, সব ওদের গাছের। আর এনেছে কাঁঠাল, একটা নয় তাও আবার একসঙ্গে দুখানা। তো দেখো কি সুন্দর দুজন মিলে ওরা বসে দেখাচ্ছে, বেশ ভালোই লাগছে না ভিডিওটা দেখতে। আর এই দেখো মোচা বেরোলো, আর এবার বেরোচ্ছে নারকোল। বস্তা থেকে বেরোতেই আছে বেরোতেই আছে, সেই ঝোলা যেন আর শেষই হচ্ছে না। আনারসও দুটো আছে আর নারকোল বেশ অনেক কটাই আছে, চার পাঁচটা আছে। তো এই বস্তাটা দেখানো কমপ্লিট হয়ে গেলে চলে যাচ্ছে আরও একটা ব্যাগের কাছে, এখান থেকেও বেরোচ্ছে শাক। তো দেখি চলো আর কি কি আছে। এখনও একটা ফুল গাছ বের করলো, আর আছে কামরাঙা আছে, আম আছে। তো চলো আজকের মতো টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। ও হ্যাঁ, দেখানো হয়নি, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের একটা জ্যাকেট, এটা ওখান থেকেই এনেছে।
ওখানে শীতের ড্রেস বেশ ভালো পাওয়া যায়, আর এটা সাতশো টাকা দাম।
আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ধন্যবাদ জানাতে অনেকটা সুবিধা হবে। তো চলো আজকের মতো আসি, টাটা, গুড বাই।